বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল স্বদেশ প্রত্যাবর্তন করবেন। এ উপলক্ষে 300 ফিটে তাকে দেওয়া হবে বিশাল সংবর্ধনা। আর এই সংবর্ধনায় অংশ নিতে সারা দেশের মতো চাটমোহর স্পেশাল ট্রেনে পাবনা, চাটমোহর, আটঘরিয়া, ভাঙ্গুড়া এবং ফরিদপুরের নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন 24শে ডিসেম্বর বুধবার রাত 11:30টায়। প্রায় হাজারখানেক নেতাকর্মীকে নিয়ে এই ট্রেনটি রওনা দেয়। এই জেলার বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে চাটমোহর রেল স্টেশন মুখরিত করে তোলে। তারা জানান,
আমি রাকিবুল হাসান, সভাপতি সাইকোলা ইউনিয়ন ছাত্রদল। আমরা দেশনায়ক তারেক রহমানের শুভ আগমন উপলক্ষে তাকে রিসিভ করার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আমরা রয়েছি চাটমোহর রেলওয়ে স্টেশনে। ইনশাল্লাহ আমরা এখান থেকে হাজার হাজার নেতাকর্মী তারেক রহমানকে রিসিভ করার জন্য ঢাকাতে রওনা হচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে ঢাকার বুকে পৌঁছানোর মতো তৌফিক দান করেন এবং তারেক রহমানকে সম্বর্ধনা দিয়ে শেষ পর্যন্ত বাড়ি ফেরার মতো তৌফিক দান করেন।
রাহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাটমোহর উপজেলা শাখা সকল নেতৃবৃন্দ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং এখানে আছেন আমার পাবনা জেলা যুবদল, কৃষক দল, শ্রমিক দল, সকল সংগঠনই আছে, মূল দলে কিছু অংশ আছে এখানে। আমরা রওনা হয়েছি। দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর যাবৎ দেশের বাইরে আছেন, উনি দেশের ফেরার জন্য ট্রেনে অলরেডি চলে আসছেন। আমরা তার উদ্দেশ্যেই ইতিহাসের সাক্ষী হিসেবে ঢাকাতে একটি গণসমাবেশ হবেন, তার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমরা এই ট্রেনটা ছিল চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর 3 থানার এবং পাবনা সহ। আমরা এখানে যেখানে চাটমোহর রেল স্টেশন থেকে উঠছি, কিন্তু আমরা এত ভিড় এখানেই যে আমরা ভাঙ্গুড়া ফরিদপুরের যারা জনগণ বা নেতাকর্মী যাবেন তাদের অবস্থান একেবারে মানে উঠতেই পারবে না এতেই ভিড়ের কারণে জনস্রোত সৃষ্টি হয়েছে এখানেই।
মানে জনস্রোত সৃষ্টি হয়েছে।
তাহলে আমরা আসলে তারেক রহমানের দেখার জন্য যাচ্ছি, তাকে দেখতে পারবো কি না এটা সন্দেহ আছে, তারপরেও আমরা সবাই কিন্তু যাচ্ছি তাকে উদ্দেশ্য করেই। ঠিক আছে, দেশনায়ক তারেক রহমান দেশে আসবেন, তিনি আগামী দিনে আমাদের বাংলাদেশের হাল ধরবেন, এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন, এই আশাই রাখছি আমরা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নেতাকর্মীরা জানায়, ইতিহাসের সাক্ষী হতেই তারা যাচ্ছেন ঢাকার 300 ফিটে। সুদীর্ঘদিন পর তাদের নেতা ফেরায় আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা। বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা গাদাগাদি করেই ট্রেনে চড়ে বসেন। তাদের একই উদ্দেশ্য, তারেক জিয়ার সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করা। Chalanbeel desk, Chatmohar.
Shahinur Rahman শাহিনকে আজকে আমরা খুবই আনন্দিত, উৎফুল্ল। আমরা সবাই অত্যন্ত আনন্দ উৎসব নিয়ে আজকে আমরা আমাদের প্রিয় নেতা, দেশের বাংলাদেশের যিনি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বরণ করার জন্য আমরা চাটমোহর স্টেশনে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছি। আগামীকাল ইনশাআল্লাহ সকাল 7টা 8টার মধ্যে আমরা 300 ফিটে উপস্থিত হয়ে আমাদের প্রিয় নেতা দেশ তারেক রহমানকে আমরা বরণ করব এবং তারেক রহমানকে নেতৃত্বে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যম দিয়ে আমরা যে হারানো গণতন্ত্র, সে গণতন্ত্রকে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব।